বন্ধুরা, আজকে আমি তোমাদের সঙ্গে যে ভিডিওটি শেয়ার করব সেটি কিন্তু বন্ধুরা নতুন এবং একটি উপকারী, খুবই উপকারী বন্ধুরা। কারণ বন্ধুরা, আমাদের কিন্তু অনেকের মাথায়, বিশেষ করে মেয়ে মেয়ে কিংবা ছেলে সবারই কিন্তু বন্ধুরা চুল পড়া একটা রোগ হয়ে দাঁড়িয়েছে। অনেকে বলে বংশগত কিংবা জিনগত সমস্যা। বন্ধুরা, এটা অনেক ক্ষেত্রে যেমন সত্য, এছাড়াও কিন্তু বন্ধুরা অনেক রকম সমস্যার কারণে আমাদের চুল ও চুলটা মাথা থেকে উঠে যায়। যেমন বন্ধুরা গ্যাস, গ্যাস থেকেও মাথা থেকে চুল উঠে যায়, শরীর গরম হলে বিভিন্ন রকমের কারণ থাকে বন্ধুরা। তবে বন্ধুরা যাই কারণ থাক না কেন, আজকে আমি তোমাদের সঙ্গে যে ভিডিওটি শেয়ার করছি সেটি কিন্তু তোমরা অবশ্যই মন দিয়ে দেখো, আর দেখার জন্য অবশ্যই তোমাদেরকে আমি অনুরোধ করছি। এই যে ভিটামিনটা আমি তৈরি করছি চুলের জন্য, এতে কিন্তু বন্ধুরা হান্ড্রেড পারসেন্ট চুল ওঠা কিন্তু বন্ধ হয়ে যায়। আমি নিজেও কিন্তু বন্ধুরা এই ভিটামিনটা ব্যবহার করি, আমিও কিন্তু বন্ধুরা উপকার পেয়েছি। তারপরেই আজ আমি তোমাদের সঙ্গে এই ভিডিওটা শেয়ার করছি। আমি তো ব্যবহার করি, আমাদের বাড়িতেও সবাই আমরা এই এই ভিটামিনটা ব্যবহার করি তেলের জন্য। তোমরাও কিন্তু বন্ধুরা এই ভিটামিনটা অবশ্যই ব্যবহার করো, ব্যবহার করতে কিন্তু বন্ধুরা ভুলো না। আর এতে কিন্তু বন্ধুরা অনেক টাকা খরচ হয় না, সামান্য কটা টাকাতেই কিন্তু বন্ধুরা এটা ভিটামিনটা তৈরি হয়ে যায়। একটু নারকেল তেল আর যেটা কিনতে পাওয়া যায়, আর একটু ভিটামিন ই ক্যাপসুল। আর তো বন্ধুরা সব কিছুই আমরা বাড়িতে পাই, যেমন অ্যালোভেরা গাছ আমাদের বাড়িতে আমরা অনেকেই লাগাই, শখে হোক, কোনো উপকার হিসাবে হোক বা ঔষধি গাছ হিসাবে হোক, আমরা বাড়িতে অনেকের বাড়িতেই অ্যালোভেরা গাছ আছে। আরেক বন্ধুরা বাজার থেকে পেঁয়াজ। তবে কিন্তু বন্ধুরা পেঁয়াজের ক্ষেত্রে যেটা আবশ্যক সেটি কিন্তু বন্ধুরা একদম লাল পেঁয়াজ, যে পেঁয়াজটা কিন্তু বন্ধুরা কাটলে চোখে জল চলে আসে, একদম ঝাঁঝালো টকটকে লাল পেঁয়াজ, সেই পেঁয়াজটাই কিন্তু বন্ধুরা এই চুলের ভিটামিন তৈরিতে সবথেকে বেশি উপকারী। আমি এখানে কিন্তু প্রত্যেক আর আর কিন্তু বন্ধুরা আর একটা বিশেষ গুরুত্বপূর্ণ বিষয় হলো, সেটি কিন্তু ভুলে গেলে চলবে না, যে এই তিনটি উপকরণ কিন্তু বন্ধুরা পরিমাণ এক হতে হবে। যেমন বন্ধুরা পেঁয়াজের রস ঠিক একই পরিমাণ কিন্তু বন্ধুরা অ্যালোভেরার রস, আর বন্ধুরা একই পরিমাণ কিন্তু নারকেল তেল। আর তার উপর ভিত্তি করে কিন্তু ভিটামিন ই ক্যাপসুলটা আমরা ব্যবহার করব। দেখো বন্ধুরা, আমি আমার এখানে যতটা পরিমাণে ভিটামিন তৈরি হয়েছে তার উপর ভিত্তি করেই কিন্তু বন্ধুরা আমি এখানে তিনটি ভিটামিন ই ক্যাপসুল দিয়ে দিলাম। আমি কিন্তু বন্ধুরা আগে ভালো করে কোড়ানিতে কুড়ে নিয়েছি অ্যালোভেরা, পেঁয়াজ, তার থেকে বন্ধুরা রসটা একদম ছাঁকুনিতে ছেঁকে কিন্তু বন্ধুরা শুধু কেবলমাত্রই রসটা নিয়েছি। দেখো কতটা সুন্দর একটা ভিটামিন তৈরি হয়ে গেছে। এটা কিন্তু বন্ধুরা ব্যবহারের একটা নিয়ম রয়েছে, সেটা হলো গিয়ে শ্যাম্পু করার আগে এটা কিন্তু অবশ্যই ব্যবহার করতে হবে। শ্যাম্পু করার আগে এটা ব্যবহার করে আপনি তোমরা বন্ধুরা এক ঘন্টা, দু ঘন্টা কিংবা আধ ঘন্টাও রাখতে পারো। তারপর এটা শ্যাম্পু করলে নিজেরাই কিন্তু বন্ধুরা হাতে নাতে ফল পাবে। আমি তো ব্যবহার করছি বন্ধুরা, আমার আমি তো অনেকটা উপকারী। তো বন্ধুরা তোমরা তোমরাও কিন্তু বন্ধুরা এই ভিডিওটা দেখে তোমরাও একবার বাড়িতে বানিয়ে অবশ্যই আমাকে কমেন্ট করে জানিও যে তোমরা এটা কেমন উপকার পেয়েছো। আমাকে কিন্তু বন্ধুরা জানাতে ভুলো না। আমি তো নিজে ব্যবহার করে দেখেছি, হান্ড্রেড পারসেন্ট উপকার পাওয়া যায় বন্ধুরা। দেখো বন্ধুরা, দেখেছো কত সুন্দর। কিন্তু বন্ধুরা এটাকে কিন্তু বেশি যদি আমরা তৈরি করে নিই তাহলে কিন্তু বন্ধুরা ফ্রিজে রাখতে হবে, নাহলে কিন্তু বন্ধুরা বাইরে রাখলে, এটা তো বন্ধুরা শীতকাল নয়, এটা কিন্তু গরমকাল। শীতকাল হলে বন্ধুরা আমরা বাইরে রেখে দুদিন তিন দিন বা এক সপ্তাহ আমরা বাইরে রেখে ব্যবহার করতে পারি। যেহেতু বন্ধুরা গরমকাল, সেহেতু কিন্তু বন্ধুরা এটা কিন্তু নষ্ট হয়ে যাওয়ার চান্স থেকেই যায়। সেই জন্য বন্ধুরা যতটা পরিমাণে লাগবে আমাদের চুলে ঠিক ততটা পরিমাণেই কিন্তু বন্ধুরা এটাকে তৈরি করে নিতে হবে। আর যেহেতু বন্ধুরা আমি ফ্রিজে রাখবো সেই জন্য কিন্তু বন্ধুরা আমি এখানে অনেকটা পরিমাণে ব্যবহার করেছি। আর আমাদের তো বাড়িতে আমরা সবাই এটাকে ব্যবহার করি, তাই জন্য বন্ধুরা আমার কিন্তু ফ্রিজে রাখারও অনেক সময় প্রয়োজন পড়ে না। দেখো বন্ধুরা আমি ঝাঁকিয়ে তোমাদেরকে দেখিয়ে দিলাম। দেখো এটা মনে হচ্ছে দেখতে অনেকটা খারাপ, হয়তো পছন্দ হচ্ছে না, কিন্তু বন্ধুরা আমরা রূপচর্চার থেকে আমরা গুণটাকে কিন্তু যদি বেশি প্রাধান্য দিই, একবার আমার এই ভিডিওটা দেখি তোমরা অবশ্যই একবার বাড়িতে বানিয়ে ব্যবহার করে দেখো। শুধু বানালে হবে না, ব্যবহার করে দেখো। শ্যাম্পু দেওয়ার আগে এই ভিটামিনটা চুলে একদম গোড়াতে লাগিয়ে একটু ম্যাসেজ করে নিয়ে তারপর আধ ঘন্টা কি ঘন্টাখানেক রেখে দিয়ে চুল শ্যাম্পু করে দেখবেন যে চুল সত্যিই পড়া বন্ধ হয় কিনা। আর চুল কিন্তু বন্ধুরা আগের থেকে কিন্তু চুলটা কালো হয় এবং একটু সিল্কি হয়। দেখো বন্ধুরা আজকে আমি আমি উপকার পেয়েছি বলে আজকে আমি তোমাদের সঙ্গে এই ভিডিওটা শেয়ার করছি। আর এখন বন্ধুরা চুল পড়াটা সত্যিই কিন্তু বন্ধুরা আমাদের সবার সঙ্গে, মানে আমাদের সবার কিন্তু মনে একটাই কষ্ট যে কত চুল ছিল আর দিন দিন চুল উঠে গিয়ে মাথাটা টাক পড়ে যাচ্ছে। তো বন্ধুরা একবার আমার এই ভিডিওটি দেখে এই ভিটামিনটা তৈরি করে নিয়ে বাড়িতে মেখে ব্যবহার করে দেখো, তোমাদের তোমরা আমার এই ভিডিওটি থেকে উপকার পেয়েছো কি না। আর উপকার পেলে কিন্তু বন্ধুরা অবশ্যই আমাকে কমেন্ট করে জানিও এবং তোমরা সবাই ভালো।